আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ দুপুর বারো ঘটিকার সময় ভয়ঙ্কর একটি ভূমিকম্প দেখা দিয়েছে, যা মায়ানমার এবং ভিয়েতনাম এই দু দেশে খুব বেশি মাত্রায় অনুভূত হয়েছে। মায়ানমারে সাত দশমিক সাত এবং ছয় দশমিক চার মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে, যে ভূমিকম্পের ফলে মায়ানমারের অনেক বাসা, বিল্ডিং ধসে পড়েছে। তো এত বেশি মাত্রার ভূমিকম্প আসলে খুব কমই দেখা যায়। তো আল্লাহ তাআলা বাংলাদেশকে এই সমস্ত গজব থেকে বাঁচিয়েছেন। বাংলাদেশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। তো আপনারা কিছু ছবি দেখেন, এই ভূমিকম্পের কারণে বাংলাদেশের কোনো ক্ষতি না হলেও তার পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারে অনেক বিল্ডিং ধসে পড়েছে, অনেক রাস্তাঘাট সম্পূর্ণ ফাটল সৃষ্টি হয়েছে এবং কয়েকটি ব্রিজ ধসে পড়েছে। আপনারা ছবিগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা বাংলাদেশকে বাঁচিয়েছেন। মৃদু ভূমিকম্প অনুভূত হওয়ার ফলে বাংলাদেশে তেমন ক্ষয়ক্ষতির আশঙ্কা হয়নি। আমরা দোয়া করি পবিত্র এই রমজান মাসে যেন আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন।